তোমার প্রেম যে বইতে পারি এমন সাধ্য নাই এ সংসারে তোমার আমার মাঝখানেতে তাই কৃপা করে রেখেছ নাথ অনেক ব্যবধান দুঃখ সুখের অনেক বেড়া ধন জনমান আড়াল থেকে ক্ষণে ক্ষণে আভাসে দাও দেখা কালো মেঘের ফাঁকে ফাঁকে রবির মৃদু রেখা শক্তি যারে দাও বহিতে অসীম প্রেমের ভার একেবারে সকল পর্দা ঘুচায়ে দাও তার না রাখো তার ঘরের আড়াল না রাখো তার ধন পথে এনে নিঃশেষে তাই করো অকিঞ্চন না থাকে তার মান অপমান লজ্জা সরম ভয় তার এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা কেবলমাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা এ দয়া যে পেয়েছে তার লোভের সীমা নাই সকল লোভ সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাই তোমার প্রেম যে বইতে পারি এমন সাধ্য